তো hello guys, welcome to my YouTube channel. তো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো গাইস, আজকে আমরা জানবো Rani Mukerji সম্পর্কে। তিনি একজন হিন্দুস্তানি। তিনি জন্মগ্রহণ করেন একুশে মার্চ উনিশশো আটাত্তর সালে। তিনি একজন ভারতীয় অভিনেত্রী যিনি হিন্দি ছবিতে কাজ করেন। তার বহুমুখী প্রতিভার জন্য তিনি একাধিক প্রশংসা পেয়েছিলেন, যার মধ্যে আটটি ফিল্মফেয়ার পুরস্কার রয়েছে। এবং মুখার্জি দুই হাজার দশকের শীর্ষস্থানে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী তালিকার স্থান পেয়েছেন। মুখার্জি সমর্থ পরিবারে জন্মগ্রহণকারী মুখার্জি কিশোর বয়সে অভিনয়ের পা রাখেন। তার বাবা রাম মুখার্জি বাংলা ছবিতে বিয়ের ফুল এবং সামাজিক নাটক রাজা কি আয়েগি বারাত উভয় উনিশশো ছিয়ানব্বই এ অভিনয়ের মাধ্যমে মুখার্জি প্রথম বাণিজ্যিক সাফল্য পান। আকর্ষণ ছবিগুলোয় দিয়ে তার সাফল্য পান। রোমান্টিক ছবি কুছ কুছ হোতা হ্যায় উভয় উনিশশো আটানব্বইয়ের দিকে সংক্ষিপ্ত বিপর্যয়ের পর দুই হাজার দুই সালে তার জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হিসেবে চিহ্নিত হয়, যখন যশ রাজ ফিল্মে তাকে সাথে সাথিয়া নাটকে তারকা হিসেবে অভিনয় করেন। এবং মুখার্জি বেশ কয়েকটি বাণিজ্যিকভাবে সাফল্য রোমান্টিক ছবিতে অভিনয় করে নিজেকে প্রতিষ্ঠিত করেন, যার মধ্যে রয়েছে চলতে চলতে দুই হাজার তিনেতে, হাম তু বীর যারা উভয় দুই হাজার চার সালে, কাভি আলবিদা না কেহনা দুই হাজার ছয় সালে, ক্রাইম কমেডি বান্টি আর বাবলি দুই হাজার পাঁচে, রাজনৈতিক নাটক যুবা দুই হাজার চারে এবং একজন নির্বাচিত স্ত্রী এবং নাটক ব্লক দুই হাজার পাঁচে একাধিক বধির ও অন্ধ মহিলা চরিত্রে অভিনয় করেন। তিনি প্রশংসা অর্জন করেন এবং দুই হাজার সাত সালে থেকে দুই হাজার দশের যশ রাজ ফিল্মসের সাথে মুখার্জির সহযোগিতায় বেশ কয়েকটি ব্যর্থ ছবি তৈরি হয়। এর সমালোচকদের তার ভূমিকা পছন্দ নিয়ে আপেক আপেক করতে বাধ্য হয়। জীবনীমূলক thriller No World Killed Jessica দুই হাজার এগারোয় একজন একগুঁয়ে সাংবাদিক চরিত্রে অভিনয় করার পর পরিস্থিতি বদলে যায়। থ্রিলার তালাশা দুই হাজার বারোয়, মারদানি দুই হাজার চোদ্দোয়, মারদানি টু দুই হাজার উনিশে, কমেডি ড্রামা হিচকি দুই হাজার আঠেরোয়, যেটি মুখার্জি সর্বোচ্চ আয়কারী রিলিজ হিসাবে অভিভূত হয়েছেন, এবং মিসেস চ্যাটার্জির বনাম নরওয়ে দুই হাজার তেইশের নাটকের সাথে আরও সাফল্য এসেছে। এইভাবে তার নানান ছবিতে আত্মপ্রকাশ ঘটেছে। তো গাইজ, আজকের ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।